সাথে সাথে ওনার সিনিয়রকে ডাকা হলো, জানানো হলো। তো তারা বলেন যে একটা কমপ্লেন লেখার জন্য এবং পরবর্তীতে বিষয়টা এই বিষয় সহ মামলায় মামলা করার জন্য। পরবর্তীতে আমি বিষয়টা নিয়ে যখন মামলা করার চেষ্টা করলাম, চারজন উকিলের সাথে যোগাযোগ করলাম, তারা প্রত্যেকেই অ্যাডভান্স নিল, মামলা রেডি করলো। যেদিন মামলা করার যেদিন মামলা হবে, কোর্টে উঠবে সাইবার ট্রাইব্যুনালে, সেই দিন যখন তাদের সাথে যোগাযোগ করলাম সকালবেলা পৌঁছে, তখন তারা আমাকে বললো, ভাই আপনার যা অ্যাডভান্স ছিল এটা আপনাকে বিকাশে পাঠিয়ে দিচ্ছি, আপনার মামলা আমরা করতে আমি করতে পারবো না, আপনি অন্য কোনো উকিলের মাধ্যমে করেন। এভাবে তিন নাম তিনজন উকিল আমাকে ডিনাই করলো মামলা করার দিন, যেদিন মামলা কোর্টে উঠবে সেদিন। পরবর্তীতে চতুর্থ উকিলকে একই ঘটনা ঘটতে পারে আমি আইডিয়া করে চতুর্থ উকিলের কল রেকর্ড আমি রেকর্ড করলাম। একই ঘটনা ঘটলো, সেও তা অ্যাডভান্স দেওয়া ছিল, উনি কনফার্ম করলেন পরশুদিন মামলা হবে। পরশুদিন যখন আমি পরশুদিন মানে একদিন আগে যখন আমি ফোন দিয়ে বললাম যে ভাই আমি টাকা কালকে আসতেছি টাকা নিয়ে, তা কী অবস্থা, তো উনি বলতে উনি বলে দিলেন যে ভাই আপনার আসার দরকার নাই, আমি আপনাকে টাকা বিকাশ করে ফেরত দিয়ে দিব, আপনার মামলা আমি করতে পারবো না। আমি বললাম সমস্যাটা কি? উনি বলছে ভাই আপনার কোনো সমস্যা না, প্রত্যেক উকিলই এই কথাই বলছে, আপনার কোনো সমস্যা আমাদের। তা আমি বুঝলাম যে তারা কোনো না কোনোভাবে কম্প্রোমাইজ হয়ে যাচ্ছে, তারা কোনো না কোনোভাবে বায়াস হয়ে যাচ্ছে। এই অবস্থা অবলোকন করে আমি র্যাব টুয়ে আবার সিও স্যারের সাথে যোগাযোগ করতে আসলাম যে স্যার আমার তো এই অবস্থা, আমি তো যোগাযোগ করতে পারতেছি না, এই এটা বলার জন্য আমি কিভাবে মামলা করবো, চারজন তিনজন উকিল চারজন উকিল এই অবস্থা হয়ে গেছে। এই সময় আসার পরে যিনি রাসেল ভাই ছিলেন স্যারের আগের পিএস, খালিদ স্যারের আগের পিএস, উনি সম্ভবত ইয়ে হয়ে গেলেন, ইয়ে ট্রান্সফার হয়ে গেছেন, নতুন পিএস আসলেন আসছেন এসআই মনির। আমি যে নতুন নাম্বার থেকে তাকে ফোন দিছি, আমার ফোন তিনি ধরলেন। আমি বললাম যে ভাই এরকম আমি কালকে আসতেছি, আমাকে একটু স্যারের সাথে দেখা করার ব্যবস্থা করে দিয়েন। তো বলে ভাই কালকে তো সম্ভব না, আপনি পরশু দিন এরপরে যে কোনো দিন আপনি কন্ট্যাক্ট করে আসেন, পরশু দিন বা পরে কন্ট্যাক্ট করে আসেন। তো আমার ঠিক আছে। এরপরে যতবার আমি তাকে ফোন দিই দেখি আমার নাম্বার উনি ব্লক করে দিয়েছেন। আমি অবাক হয়ে গেলাম। যা হোক কয়েকদিন ফোন দেওয়ার পরে আমি নিজে চলে আসলাম, যে আমি তো গেটে আমাকে তো সবাই চেনে। তো গেটে আসার পরে যারা ছিল আমি বললাম যে ভাই আমি তো সিও স্যারের সাথে দেখা করবো, তো আমাকে আমি ইয়ে পিএস মনির ভাইয়ের সাথে কথা বলছি, তো উনি আমাকে কল দিয়ে আসতে বলছেন, কিন্তু আমি ওনার নাম্বার ঢুকতে পারতেছি না, আমার নাম্বার ব্লক দেখাচ্ছে। তো বলছে যে ঠিক আছে আপনি ওয়েট করেন, আমরা যোগাযোগ করতেছি। এইবার ওনাকে কল করা হলো, উনি কল ধরে বলেন ওনাকে বসতে বলেন। আমি সকালবেলা থেকে সারাদিন বসে থাকলাম, বিকালবেলা বসে থাকলাম, কয়েকবার যোগাযোগ করলাম, বলে যে আপনি ওয়েট করেন ওয়েট করেন। এবার রাত্রে সাতটার পরে আটটার পরে বলে যে স্যার তো তাড়াহুড়ো করে চলে গেছেন, আপনার সঙ্গে তো আজকে কথা বলতে পারবেন না, আপনি আবার আরেকদিন আসেন। আমি পরের দিন আসলাম, স্যার সকালে আসলাম, উনি খালিদ স্যার ছিলেন না, আমাকে জানানো হলো খালিদ স্যার নাই, খালিদ স্যার আসলে আমাকে জানানো হবে। আমি অভ্যর্থনা কক্ষে বসে থাকলাম, বিকাল চারটা বাজে খোঁজ নেই, পাঁচটা বাজে খোঁজ নেই, সারাদিন খোঁজ নিতেছি, স্যার আসেন নাই। আচ্ছা, চারটার পরে আমি নামাজে গেছি, এসে শুনি স্যার এসে চলে গেছেন। তাই বললাম ভাই আমাকে ফোন দিলেন না কেন? কেন স্যার তাড়াহুড়োর মধ্যে ছিলেন, আপনি আরেকদিন আসেন। আবার পরের দিন আমি আসলাম। এভাবে প্রত্যেক দিন আসতে আসতে আমি পঞ্চম দিন আসলাম, আমি স্যারের সাথে দেখা করতে পারলাম না। আমাকে সকাল থেকে বসায় বসিয়ে রাখা হয়। প্রথমে চতুর্থ দিন পঞ্চম দিন বলে দিল যে স্যার দেখা করতে পারবেন না আপনার সাথে। আমি বললাম যে এটা তো সম্ভব না, স্যারের সাথে আমার কথা হয়েছে, আমাকে একটা কাজ দিছে, আমি এখন কাজটা অনেক দূর আগায় গেছি, এখন এটাকে কমপ্লিট করার জন্য স্যারের হেল্প আমার খুব দরকার। তো আমি যে কোনোভাবে আমাকে স্যারের সাথে দেখা করতে হবে। আমি এত কষ্ট করে আসতেছি, আজকে চার চার দিন চলতেছে, আমি আসতে দেখা করতে পারি না, কিন্তু আমাকে তো দেখা করতে হবে, স্যারকে ইনফর্ম করেন দয়া করে। তো ঠিক আছে আপনি বসেন, ওয়েট করেন। এইভাবে ওয়েট করতে সারা চলে সারাদিন চলে যায়, রাত্রেবেলা স্যারের সাথে আমার আর দেখা হয় না। এভাবে পঞ্চম দিন হওয়ার পরে আমি পঞ্চম দিন রাত্রে সারা রাত অভ্যর্থনা কক্ষে বসে থাকলাম যে আমি স্যার আজকে নাই, চলে গেছে, ঠিক আছে কালকে সকালে তো আসবে, আমি দেখা করব। এবার সকালবেলা আমাকে জানানো হলো স্যার তো অফিসে আসবে না, অন্য একটা প্রোগ্রামে চলে যাবে। আমি সেই দিন সারাদিন থাকলাম। স্যার বিকাল চারটার সময়, চারটার একটু পরে ঢুকলেন, আমি বসে আছি, আমি জানালাম, বললাম যে ঠিক আছে আপনি বসেন, আমরা স্যারকে জানাচ্ছি, স্যার ব্যস্ত আছে জানাচ্ছি। এবার সাড়ে আটটা, রাত সাড়ে আটটার দিকে পরের দিন, অর্থাৎ ষষ্ঠ দিন, আমি পঞ্চম দিন সারা রাত সারাদিন থেকে সারা রাত থেকে পরের দিন সারাদিন থেকে ষষ্ঠ দিন রাত সাড়ে আটটার দিকে আমাকে জানানো হলো স্যার অত্যন্ত বিজি অবস্থা, বিজি হওয়ার কারণে জরুরি একটা প্রয়োজনে বাইরে চলে গেছেন, আমার সাথে আজকে আর দেখা হবে না। তো আমি বুঝলাম যে আমি কোনো না কোনো কোনোভাবেই স্যারের সাথে যোগাযোগ করতে পারতেছি না। আর পিএস সাহেব, মনির সাহেব, তিনি একবারের জন্য আমার সঙ্গে দেখা করতে আসেন নাই। আর র্যাবের কোনো সিনিয়র কর্মকর্তা এই পাঁচ ছয় দিনে একবারের জন্য আসে নাই যে এই মানুষটা পাঁচ দিন ছয় দিন এখানে বসে আছে সকালবেলা থেকে রাত্র পর্যন্ত, যে কি সমস্যা।
এটা তারা কেউ একজন আসে নাই আমাকে এটা জিজ্ঞেস করার জন্য। যে আসছেন এসআই লেভেলের একজন আসে আসে বলেন যে ভাই আপনি তো দেখা হবে না, আপনি চলে যান। তাই আমি বললাম ভাই আমার তো দেখা করতে হবে, আমার তো প্রবলেম, আমি এই প্রবলেম ফেস করতেছি বলে তো আসতেছি, স্যার তো আমার স্যার তো আমার স্যারের সাথে আমার কথা আগেই হয়ে আছে, আমার আসার কথা। তো তারা আমাকে কোনোভাবে দেখা করতে দেয় নাই। তো আমি যেটুকু বুঝতে পারতেছি, তখন বুঝতে পারতেছিলাম যে আমি যে কোনোভাবেই হোক খালিদ স্যারের সাথে আমার যে সম্পর্ক তাতে, এবং উনি যেমন মানুষ, তাতে উনি অবশ্যই অবশ্যই যদি জানতেন যে আমি আসছি, দুই দিনও যদি জানতেন যে আমি প্রথম দিনই আসছি বা দুই দিন আসছি বা তিন দিন আসছি, উনি অবশ্যই যদি আমাকে বলার হতো যে উনি আমাকে সাপোর্ট দিবেন না বা কোনোভাবে কিছু, উনি অবশ্যই দেখা করতেন, কারণ উনি একজন এক কথায় জেন্টেলম্যান। তো আমি কনফার্ম যে এই নিউজটা স্যার পর্যন্ত পৌঁছায়নি। তো যা হোক, এরপরে আমি মামলাটা করে ফেলি, সাইবার ট্রাইব্যুনালে মামলা করে এইটা একটা বিষয়টা একটা ডেইলি প্রিন্ট মিডিয়াতে ছাপানোর ব্যবস্থা করি বিষয়টা, টোটাল বিষয়টা। পরবর্তীতে আরও সাতটা মন্ত্রণালয়ে আমি চিঠি দেওয়ার ব্যবস্থা করি, যেখানে যাতে মামলাটা রায় হবে হচ্ছে আগামী মাসের জানুয়ারি ছয় ছয় তারিখে আদেশ দেওয়া হবে, মামলা গ্রহণ করা হয়েছে। এখন এমতো অবস্থায় রায়ের পূর্বে যাতে রায়টা তাৎক্ষণিক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বা তাদের তাদেরকে তাৎক্ষণিকভাবে যাতে গ্রেফতার করা হয়, সেই রায়টা যাতে আমাদের পক্ষে আসে, আমার পক্ষে আসে, সেই জন্য আমি এই স্যারের সাথে আবার যোগাযোগ করতে আসি আজকে, যে স্যার যাতে বিষয়টা যদি একটু অ্যাকনলেজ করেন এবং বিষয়গুলা গভীরে একটু যারা এর সাথে জড়িত তাদের সাথে কোনোভাবে যোগাযোগ করে ব্যবস্থা করেন। তো আজকে সকালবেলা আমি আসার সময় সাড়ে দশ আমি সাড়ে দশটার দিকে এসে পৌঁছাই। সাড়ে দশটা থেকে আমি আসে জানাই যে আমি ভাই আসছি দেখা করতে, তো আপনি দয়া করে আপনারা কি একটু কাইন্ডলি স্যারকে জানান আমি আসছি। তো বলছে আপনি কি ফোন করে আসছেন? আমি বললাম যে স্যারের সাথে আমি ফোনে কথা বলতে পারি না, আমার ফোনের সমস্যা আছে, মোবাইলের সমস্যা আছে সিমে, এইটার জন্যই বেসিক্যালি অনেক কিছু হয়েছে, মামলা হয়েছে, আরও কিছু স্যার এই বিষয়টা জানেন, আপনি ওনাকে জানান। তো বলছে ঠিক আছে আপনি বসেন, আমি আমরা পিএকে জানা পিএসকে জানাচ্ছি। পিএসকে জানানো হয়, একটু পরে আমাকে জানানো হলো আপনি চলে যান, পরে প্রয়োজন হলে আমাকে ডাক দেওয়া হবে। তো আমি তখন তাদেরকে বললাম যে ভাই যদি এরকম হয় তাহলে আমি এক কাজ করি, আমি এখানে আমি কিছু সাংবাদিক ডাক দেই, তারা এসে একটা প্রেস কনফারেন্স করি এখানে আপনার এই ইয়ের সামনে, কম্পাউন্ডের সামনে। তাতে আমি বুঝাই দিই যে আমি এখানে আপনাদের স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা, কিন্তু আপনারা আমাকে যোগাযোগ করতে দিচ্ছেন না, কারণ আমি কনফার্ম যে সিও স্যার এই বিষয়টা জান না। জানলে অবশ্যই তিনি আমার সঙ্গে একবার হলেও দেখা করবেন। দেখা করে তিনি যদি নাও বলেন, সে নাওটাও বলে দিবেন, কিন্তু দেখা করে বলবেন। তিনি অভদ্র কোনো মানুষ না, তিনি একটা ভদ্র মানুষ, জেন্টেলম্যান। আর আমি তো কোনো অপরাধ করি না, আমি তো ভুক্তভোগী, আমি তো মুসলিম। আমার উপর আজকে চোদ্দো চোদ্দো পনেরো বছর যাবৎ জুলুম করা হচ্ছে, এবং তাদেরকে আমি অনেক অনেক কষ্ট করে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অনুসন্ধান করে তাদের বিরুদ্ধে বিভিন্নভাবে তথ্য জোগাড় করছি। বিভিন্ন তথ্য, তাদের নাম ঠিকানা, তা বিভিন্ন জায়গায় ছড়া ছিঁড়ে তাদের এনআইডি নাম্বার সব কিছু জোগাড় করছি আমি। তো তা আমি তো তাদেরকে প্রকাশ করতে আসতেছি যে এরা এই এই একটা বড় রকমের চক্র, যারা যাদের সাপোর্ট ভারতেও আছে, ভারতেও তাদের একটা বড় সাপোর্ট। তো যাই হোক, আমি আজকে সারা যখন বললাম তখন বললো যে ঠিক আছে আপনি বসেন, আমরা জানাচ্ছি। গেটে আমাকে এটা জানানো হলো। পরে গেট থেকে ভিতরে ফোন দেওয়া হয়েছে পিএস সাহেবকে, জানানো হয়েছে যে আমি বলছি যে সংবাদ সম্মেলন করে বিষয়টা র্যাবের র্যাব অফিসের গেট থেকে জানা সামনে দাঁড়ায় জানাই দিব। তো তখন পিএস সাহেব বলছে ঠিক আছে, ওনাকে ওয়েট করতে বলো। ওয়েট করতেছি ওয়েট করতেছি, সাংবাদিক এর মধ্যে আমি কল করছি, তারা আসলেন। আমরা গেটের সামনে কিছুক্ষণ দাঁড়ালাম, আমরা ওয়েট করতেছি। আবার আমি জিজ্ঞেস করলাম ভাই কোনো নিউজ আছে? ভাই আপনি একটু ওয়েট করেন, আপনাকে জানানো হবে, সমস্যা নাই, স্যারকে জানানো হয়েছে, আপনাকে জানানো হবে। এই জানানো হবে জানানো হবে জানানো হবে করতে করতে সাংবাদিকরা বিকাল পাঁচটা পর্যন্ত থেকে চলে গেলেন। তখন আমি আবার একা। যা হোক, সাড়ে পাঁচটার সময় নামাজ, নামাজে যাওয়ার আগে আমি জিজ্ঞেস করলাম ভাই তা আমি করবোটা কি, আমার তো ওয়েট করতে বললেন, আমি তো ওয়েট এখনও করতেছি, কি করবো? আচ্ছা ঠিক আছে, একটু পরে আরেকটু ওয়েট করেন, আপনাকে জানাচ্ছি। যাই হোক, আমি নামাজ পড়লাম, নামাজ পড়ে একটু ওয়েট করলাম। সাতটার দিকে আমি আবার তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলাম গেটে। তাদেরকে জিজ্ঞেস করলাম, বললাম যে ভাই আমি তো কি করবো আর বলেন। মানে কি করবেন মানে এটা আপনার ইচ্ছা, আপনি কি করবেন, আপনি যা ইচ্ছা করেন। আমি বললাম যে যা ইচ্ছা করবো মানে? হ্যাঁ, আমি বললাম আপনি তো আমাকে ওয়েট করতে বলছেন, আপনি তো আমাকে কোনো কিছু বললেন না। স্যার বলছেন যে স্যারকে জানানো হয়েছে, আমাকে আপনার পিএস সাহেব আমাকে ওয়েট করতে বলছে। কেন আপনাকে কেউ কিছু কোনো ওয়েট করতে বলে নাই, আপনার ইচ্ছা, আপনি এখানে দাঁড়ায় আছেন, এটা আপনার ইচ্ছা। আমি তখন অবাক হয়ে গেলাম, এটা এটা কি ধরনের বক্তব্য হলো? তো সাথে সাথে আমি আমার সাংবাদিক বন্ধুদেরকে ফোন দিলাম, তো তাদের মধ্যে কয়েকজন আসলেন এবং এই বিষয়টা পরবর্তীতে আমি এই RAB office two Basila RAB two অফিসের সামনে দাঁড়িয়ে বিষয়টা আজকে আপনাদের সামনে শেয়ার করলাম যে আসলে মনে হয় শুধু উকিল না, প্রশাসনেও হয়তো বা গ্রামীণ ফোন না, প্রশাসনেও হয়তো কোনো না কোনোভাবে ভীত হইতে পারে বায়াস হতে পারে। তো আমি এই লাইভে যেটা বলতে চাই যে বাংলাদেশে যারা এই এই কাজের সাথে জড়িত, যারা এই হ্যাকাররা, এদের কাছে যে কোনো একটা সিম নাম্বার যদি পৌঁছায়, যেটা আমি আমার সাংবাদিক বন্ধুদের মাধ্যমে ডিবি অফিসের সাথে যোগাযোগ করে জানতে পেরেছি যে যে কোনো একটা সিম নাম্বার যদি তাদের কাছে পৌঁছায়, তার সাথে সাথে সেই সিমের এনআইডি সহ বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, রেজিস্টার্ড প্ল্যাটফর্ম যেগুলো আছে সেই সিম দ্বারা, সেই সিম এর মাধ্যমে ইমেল, তারপরে ব্যাংকিং অ্যাকাউন্ট বা অন্যান্য যে কোনো কিছু, হোয়াটসঅ্যাপ, সব কিছু সব কিছু মেসেজ, কল, এভরিথিং, সব কিছুর সকল তথ্য হ্যাকাররা স্টার্ট করতে পারে, হ্যাকারদের হাতে চলে যায়, নিয়ন্ত্রণে চলে যায়। এবং শুধুমাত্র নিয়ন্ত্রণ, কীরকম নিয়ন্ত্রণ, তারা ইনফো এই একটা ইমেল দিলে সেই ইমেলের বডিতে চেঞ্জও করতে পারে, ইমেল কন্টেন্টে চেঞ্জও করতে পারে, হোয়াটসঅ্যাপ কন্টেন্টে চেঞ্জও করতে পারে। আমার কাছে সেগুলো ডকুমেন্ট আছে। তো আমি বলতে পারি যে এই মুহূর্তে, পরবর্তীতে এর মধ্যে আবার আমি একটা, যেহেতু গ্রামীণ সিম ইউজ করতে পারছিলাম না, পরে পরে আমি একটা বাটন মোবাইল কিনি। সে বাটন মোবাইল, সেটাকে একটা একটা রবি সিম কিনি। রবি সিমটা ওই দুই তিন দিন ইউজ করার পর একই ঘটনা ঘটে, কারোর সাথে যোগাযোগ। আমি রবিতেও একই কমপ্লেন দেই এবং তারা আমার কমপ্লেন গ্রহণ করে, সেই কমপ্লেন নাম্বারও আমার কাছে আছে, তারা সেটা যাচাই বাছাই করতেছে। কিন্তু আসলে বিষয়টা হচ্ছে যে যারা হ্যাক করে সিমটা ক্লোন করে নেয় এবং যে সেটটা তে সিমটা ইউজ করা হয়, স্মার্টফোন হলে পুরো সেট হ্যাক হয়ে যায়। এবং পুরো সেট হ্যাক হওয়ার পরে যেটা হয়, সেই সেটের front camera, back camera, sound system সব কিছু তাদের কন্ট্রোলে চলে যায়। সেই সেট থেকে যে কোনো করা কল, মেসেজ, হোয়াটসঅ্যাপ হোক, ইমো হোক, যে কোনো মেসেজ, যে কোনো ইমেল, যে কোনো ইমেল ফরওয়ার্ড হোক বা ইমেল সেন্ড করা হোক বা ইমেল আস আসুক, ইনকামিং হোক, যেটাই হোক, যে কোনো, বা ব্যাংকিং সেক্টরের ক্ষেত্রে ওটিপি বা ভেরিফিকেশন কোড, যা কিছু হোক, সব কিছু তাদের আয়ত্তে চলে যায়।
এখন এটা কীভাবে সময় মানে আপনি আবেদনটা করলেন যে আমারে এটার থেকে মুক্তি দিন, আমি এটার যোগাযোগ করার ব্যবস্থা করে দিন, শেষ করে নিত।
তো আমি শুধু বলতে চাচ্ছি যে
আমরা রাত্রে আজকে এখন বাজে প্রায় দশটা, আজকে হচ্ছে আপনার বাইশ তারিখ, বাইশ তারিখ আজকে সারাদিন আপনি কষ্ট করছেন, এখন বাজে প্রায় লিগা দশটা।
হ্যাঁ, আমি সারাদিন আজকে এখানে ছিলাম।
ডাকছেন, আমরা আজকে আপনাদের আনছি।
তো আমি একটা জিনিস বলতে পারি যে এই হ্যাঁ
এই যে র্যাব অফিস, র্যাব অফিসের সামনে আমরা দাঁড়াই। এই যে এখন বাজে প্রায় দশটা, একদিকে লাইভ দিছি, আমরা ভিডিও করছি, সব দিকে দিয়ে আমরা রেডি রাখছি।
আমি শুধু একটা কথা বলতে চাই যে এই হ্যাকার চক্রের হাতে বর্তমানে বাংলাদেশের বিভিন্ন অপারেটর এর যত অন্তর্ভুক্ত যত কাস্টমার আছে বাংলাদেশের কমপক্ষে ষোলো কোটি মানুষ যারা বিভিন্ন অপারেটরের সিম ব্যবহার করে, এই হ্যাকারদের হাতে জিম্মি হয়ে আছে। হ্যাকাররা যখন যাকে ইচ্ছা যেখানে ইচ্ছা ট্র্যাক করতে পারে, তার লোকেশন বের করতে পারে, তাকে ফলো করতে পারে, তার মোবাইল ডিভাইস, স্মার্টফোন সবসময় তাদের ট্র্যাকিংয়ের মধ্যে থাকে। এবং সবচেয়ে বড় কথা হলো যে তারা সারা বাংলাদেশে তাদের নেটওয়ার্ক ছড়িয়ে আছে এবং তারা এর মাধ্যমে বিভিন্ন বাড়িতে অনধিকার প্রবেশ বলবো, যে অবৈধ প্রবেশ, যেমন আপনি যে কোনো একটা এলাকায় যদি একটা নতুন ভাড়াটিয়া ওঠে বাসায়, তাহলে তার অবশ্যই একটা ইন্টারনেটের লাইন লাগে, একটা ডিশের লাইন লাগে, একটা এসি লাগাইতে হয়, একটা ইলেকট্রিক মিস্ত্রি লাগে। এই টেকনিক্যাল পজিশনগুলোতে তারা তাদের লো টেকনিক্যাল পার্সন সেট করে রাখছে এবং তাদের মাধ্যমে তারা ব্যক্তিগত এবং পারিবারিক গোপনীয়তাকে তারা দেশের বাইরে সরাসরি সম্প্রচার করে এবং যে রেকর্ডেড ভিডিও থাকে সেটা দিয়ে ভিকটিম পরিবারকে ব্ল্যাকমেইল করে। এরা এই এদের এইসব
সতর্ক থাকার জন্য।
এই এই কর্মকাণ্ডগুলো শুধু আমাদের ব্যক্তিগত জীবনের জন্য না, পারিবারিক জীবনের জন্য, আমাদের রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ, চরম হুমকি স্বরূপ। তো এর মধ্যে তার চেয়েও বড় কথা, এদের পিছনে ভারতীয় সংগঠিত চক্রেরও হস্তক্ষেপ রয়েছে। তো
এখন একটা সমাধানটা বলে যায় বললাম যে আমারে আমি ভুক্তভোগী, আমার একটা সমাধানের ব্যবস্থা করে দিন।
আমি সবার কাছে আবেদন করতে চাই যে আমি আজকে চোদ্দো পনেরো বছর যা পনেরো বছর যাবৎ এই সাফারার, এই হ্যাকার চক্রের মাধ্যমে। তো আমি আপনাদের সবাইকে অনুরোধ জানাবো যে আপনারা যারা যারা এই ভিডিওটা দেখবেন তারা দয়া করে এই ভিডিওটা শেয়ার করে দিবেন, ভাইরাল করে দেন। এই অপরাধ এই অপরাধী চক্রগুলো এখনও ভূতের গলি, কলাবাগান এই এলাকাতেই বসবাস করতেছে, এই এলাকাতেই বসবাস করতেছে। আমি জানি, আমি আমার কাছে তাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, তাদের বাসার ঠিকানা আছে, সবই আছে। তারা ভূতের গলিতে থাকে, কলাবাগানে থাকে, গ্রিন গ্রিন রোডের আশেপাশে থাকে। তো আমি আপনাদের সবাইকে আপনাদের সচেতনতার জন্য বলছি যে আপনার যখনই বাসায় কোনো বিষয়ে এরকম টেকনিক্যাল পার্সন আসবে, দয়া করে উপস্থিত নিজে উপস্থিত থেকে কাজ করায় নেবেন। আর এখন যেটা করবেন সেটা হচ্ছে যে যাদের এই কাজ হয়ে গেছে তারা জানালা থেকে শুরু করে ফ্যান থেকে শুরু করে বাতির নিচ থেকে শুরু করে বিভিন্ন জায়গা চেক করেন। কারণ আমি এই বিভিন্ন ভাবে অনুসন্ধান করে জানতে পারছি যে এই সব জায়গাগুলোতে এই হিডেন ক্যামেরাগুলো সেট করা হয়।
ঠিক আছে, এখন শর্টকাট লাইন আমার মানে আপনি আমার দেখা করার ব্যবস্থা করে দিন স্যারের সাথে
তো তা আমি আমি আপনাদের কাছে অনুরোধ করব যে যারা এই ভিডিওটা দেখবেন তারা যেন সবাই সোচ্চার হন যে আমাকে যেন র্যাব টু এর সিও খালিদ স্যারের সাথে দেখা করার সুযোগ করে দেওয়া হয়।
দেখা করার।
প্রশাসন প্রশাসন যাতে আমাকে এই সহযোগিতা করে, এবং আমি আমার দৃঢ় বিশ্বাস সিও স্যারের সাথে দেখা করার উইথিন টু ডেজ এই সমস্যার একটা বড় সমাধান আসবে।
আমি রাত দশটা পর্যন্ত দাঁড়াই আছি
আমি এখানে আজ রাত্র দশটা পর্যন্ত দাঁড়িয়ে আছি র্যাব অফিসের সামনে, র্যাব কার্যালয় দু র্যাব টু কার্যালয়ের সামনে।
র্যাব অফিসের কার্যালয়।
আপনাদের সকলকে অনুরোধ জানাচ্ছি আমাকে সহযোগিতা করার জন্য এবং নিজে সচেতন হওয়ার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ।
জাজাকাল্লাহু খায়রান। আসসালামু আলাইকুম।